আমরা ট্রামকে হেরিটেজ বা মিউজিয়াম পিসের পক্ষে নই, সচল ট্রাম চাই। ইউটিলিটি, যেটা গৌতমবাবু বলছেন, নিড বেসড, বয়স্কদের জন্য, মহিলাদের জন্য, শিশুদের জন্য বিশেষত। এখন বাসগুলোকে লো ডেক বাস করা হচ্ছে, আর ট্রাম তো লো ডেক, জার্কিং নেই, হ্যাচকা নেই, পলিউশন নেই। কলকাতা শহরের জন্ম বৃত্তান্ত থেকে কলকাতা গড়ে ওঠা একটা ঘোড়া টানা ট্রাম থেকে এখনকার ট্রাম পর্যন্ত ওতপ্রোতভাবে যুক্ত। কলকাতা আমাদের দেশে ইউনিক শহর একটা এ কারণে, যেখানে মাল্টি মডাল সব রকমের ট্রান্সপোর্টের মাধ্যম আছে, ঘোড়ার গাড়ি পর্যন্ত আছে, প্রত্যেকটা তার নিজস্বতা আছে। পৃথিবীর কোন দেশে, পৃথিবী এটা এই জন্য ইউনিক বলছি, it's a unique city, যাদের ক্যালকাটা it's our pride, গর্ব, যেখানে সব কটা মাধ্যম, এমনকি খুঁজলে পালকিও পাওয়া যাবে, অন্তত বিয়ে বাড়ির জন্য অর্ডার দিয়ে নিয়ে আসে। তাহলে এটাকে প্রিজার্ভেশন দরকার, কনজারভেশন দরকার, রেস্টোরেশন দরকার। ইনস্টেড অফ that যা গভর্নমেন্ট বলছে বা কর্পোরেশন বলছে বা পুলিশ বলছে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বলছে বা WTC বলছে, এটা হচ্ছে ক্যানিবালাইজিং, এটা গিলে খাবে। ইতিমধ্যে ট্রাম গাড়িগুলো যে ভেহিকল, সেগুলো ক্যানিবালাইজ হচ্ছে, সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক। যেমন ওয়াগন বেকাররা ওয়াগন ভাঙে, সব ট্রাম ডিপোতে ট্রামগুলোকে ভেঙে টুকরো করা হচ্ছে, চুরমার করা হচ্ছে। এমনকি যে রুটের কথা বলা হচ্ছে 36 রুট রেস্টোর করবে, সেখানেও পিচ ঢেলে এবং তার কেটে চুরি করে।